শীতকাল আসলেই নানান রকমের পরোটা, নানান রকমের তেলে ভাজা ভুজি এই সমস্ত খাওয়ার ইচ্ছা হয়ে যায়। আর প্রত্যেক দিনের ওই একঘেয়েমি ভাত ডাল তরকারি, ঠাকুরকে কী ভোগ দেবো, তাই এইসব ভাবতে ভাবতেই আজকের হচ্ছে একটা একদম অন্য রকমের পরোটা। আর সেই পরোটাটা তৈরি করার জন্যে আগে আমি করে নিচ্ছি তার ফিলিংটা রেডি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো আগে ঝটপট তোমাদেরকে বলি আজকে কি রান্না হচ্ছে, আর তারপরে এক একটা করে সব রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে ঠাকুরের রাজভোগের জন্যে গোভি আলু কা পরাঠা, গাজরের হালুয়া আর গাজর দিয়ে কেক তৈরি করে রেখেছিলাম সেটা। তো তার জন্যে সবার আগে গোবি কা পরাঠা। গোবি কা পরাঠার জন্যে হচ্ছে এখন সিজন, শীতের সময় খুব সুন্দর ভালো টাটকা ফুলকপি। তো ছোট ছোট সাইজের ফুলকপি এনে ওটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছে নিয়েছি। আর ওটাকে গ্রেটারের যে বড় অংশটা থাকে না, বড় বড় ছিদ্র, ওখানটা দিয়ে ঘষে নিয়েছি। তাহলে কি হয়, বেশ সুন্দরভাবে ঘষে পড়ে, কিন্তু ওটা দিয়ে না জল কাটে না। আর তার সাথে আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকেও ঠিক গ্রেটারের ওই বড় অংশটা দিয়েই কিন্তু গ্রেট করে নিয়েছি। এইবার ফোড়নে সর্ষের তেলের মধ্যে একটু দিয়েছিলাম সাদা জিরে, আর তার সাথে দিয়েছিলাম জোয়ান। আর আলু আর ফুলকপিটার মধ্যে কাঁচা লঙ্কা, একটুখানি আদা কুচোনো, ধনে পাতা, পুদিনা পাতা আর নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মানে কোনো জল জলে ব্যাপারটা থাকবে না, একদম ড্রাই হয়ে যাবে। আর গ্যাস বন্ধ করে দেওয়ার পরে একটু গরম মশলা দিয়ে সাইড করে রেখে দিয়েছিলাম ঠান্ডা রাখার জন্যে। সকালে এসেই আগে কিন্তু আমি রান্নাঘরে পরোটার আটাটা মেখে সাইড করে রেখে দিয়েছিলাম। কেন যত একটুখানি রেস্ট টাইম দেওয়া হয় না, পরোটা হোক লুচি হোক, ভালো হয় আর সফট হয় বেশি। তো আমার এর মধ্যে পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার হচ্ছে সবথেকে ডিফিকাল্ট টাস্ক আমার কাছে এই পুর ভরে লইগুলোকে রেডি করা। এত বছর ধরে পুর পরোটা বানাচ্ছি, কিন্তু তাও যেন মনে হয় ফিলিং ভরতে গেলেই আমার হাত কাঁপে। যাই হোক, যেভাবেই পারলাম সেইভাবে করে করেই ভরে সব রেডি করে নিলাম। কেন ওই একটা করে ভরবো, একটা করে বেলবো, ওটাতে আমি ভীষণ আমার লেট হয়ে যায়। তো আমি কি করি, আগে সমস্ত পুরগুলোকে ভরে নিয়ে সাইড করে রেখে দিই। তো দেখো বন্ধুরা, এইবার কি করব, শুকনো আটা দিয়ে, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, কিন্তু আমার জন্য ঠিক হয় না। তো এইভাবে হাত দিয়ে টিপে টিপে না পরোটার ভেতরে যে ফিলিংটা দিয়ে আছে ওটাকে সমান চারিদিকে করে নিলাম। না হলে যদি বেলতে শুরু করা হয় মনে হয় যেন মিডিলটা থেকে পুরগুলো সরে সরে সাইডে চলে গেল, এটা আমার মনে হয়। যাই হোক, পরোটাগুলো বেলে নিয়ে, এবার বেলে নিয়ে এদিকে একদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি, গরম হোক, তো ভাজবো। আর ভাজবো হচ্ছে রিফাইন তেল দিয়ে, যার যেরকম ইচ্ছা, ঘি দিয়েও ভাজা যায়, মাখন দিয়েও ভাজা যায়, কিন্তু আমি প্রেফার করি রিফাইন তেল দিয়ে। তো এবার একটা একটা করে সমস্ত পরোটাগুলো বেলে ঠেলে নিয়ে ভাজবো, ভেজে ঠাকুরের ভোগটা রেডি করে নেবো। আর আমি কিন্তু রান্নাঘরে এসে সকালবেলা গাজরের হালুয়াটাও বানিয়ে নিয়েছিলাম, কেন এগুলো সব টাইম টেকিং ব্যাপার তো। তোমরা যদি বলো কোনো একদিন তোমাদের সাথে গাজরের হালুয়ার রেসিপিও শেয়ার করব। সবাই পারো জানি, কিন্তু আমি কিভাবে করি সেইটা। তো দেখো আমার পরোটা রেডি হয়ে গেছে, গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। আর গতকাল সন্ধেবেলা এই কেকটাকে আমি রেডি করে রেখেছিলাম, আজকে ঠাকুরকে দেবো বলে, তো সেটাও কেটে নিই, কেটে নিয়ে এবার সার্ভ করব। আর চলো তোমাদেরকে আগে একবারটি দেখাই যে আমার কেকটা কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয়েছিল। দেখো একদম কি সুন্দর, ভেতরটা পুরো একদম জাল এসেছে আর একদম নরম তুলতুলে। তো চলো ঠাকুরকে তো আমার ভোগ দেওয়া হয়ে গেছে, ঠাকুরের ভোগ পাওয়াও হয়ে গেছে, এবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই। ভোগ দর্শন করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি কেক বা হালুয়া রেসিপি চাও তাও কিন্তু কমেন্ট করো। রাধে রাধে।